নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, বর্তমানে আপনাদের অনেকের কাছে হয়তো ই-শ্রম কার্ড রয়েছে, আপনারা ই-শ্রম কার্ড বানিয়েছেন, কিন্তু আপনারা ভাবছেন যে এখনও কেন কোনো সুযোগ সুবিধা পাচ্ছি না। তো বন্ধুরা, আপনাদের সকলের জন্য অবশেষে বড় সুখবর জানালো কেন্দ্রীয় সরকার। এবার ই-শ্রম কার্ড ধারকদের প্রতি মাসে ৫০০০ টাকা করে দেওয়ার কথা জানালো সরকার। অর্থাৎ বুঝতেই পারলেন, আপনাদের যাদের যাদের এই প্রকল্পের নাম রয়েছে, আপনারা মাসে মাসে ৫০০০ টাকা করে পাবেন সরকারের কাছ থেকে। কিন্তু আমরা জানি রাজ্য বা কেন্দ্রীয় সরকারের যেসব প্রকল্পের টাকা দেওয়া হয় প্রত্যেকটি প্রকল্পেরই আলাদা আলাদা শর্ত রয়েছে। তো এই ই-শ্রম কার্ডের মাধ্যমে যে আপনারা ৫০০০ টাকা করে পাবেন তার জন্য বেশ কিছু শর্ত রাখা হয়েছে। যে সমস্ত উপভোক্তা এই শর্তের মধ্যে রয়েছে শুধুমাত্র তারাই এই ৫০০০ টাকা করে পাবেন। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, যদি আপনার কাছে একটি ই-শ্রম কার্ড থেকে থাকে বা আপনার বাড়ির কারোর যদি এই কার্ড থেকে থাকে, তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ এই ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেবো যে কি কি ঘোষণা করা হয়েছে, কোন কোন ই-শ্রম কার্ডধারী টাকা পাবে এবং এই টাকা পেতে হলে আপনাদের কি করতে হবে, সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে ই-শ্রম কার্ডের সুখবর, ই-শ্রম কার্ডধারীদের জন্য বড় ঘোষণা কেন্দ্রের। ই-শ্রম কার্ড থাকলেই পাবেন ৫০০০ টাকা। তো চলুন দেখে নেই কারা কারা এই টাকা পাবে আর এই নিয়ে কেন্দ্রীয় সরকার কি জানিয়েছেন। তারপর বলা হয়েছে ২০২১ সালে দেশের সাধারণ ও খেটে খাওয়া মানুষের জন্য ই-শ্রম পোর্টালটি চালু করেছিলেন কেন্দ্রীয় সরকার। ইতিমধ্যে দেশের ২২ কোটিরও বেশি মানুষ এই প্রকল্পে নাম লিখিয়েছেন। এর মধ্যে প্রায় সবাই তাদের ই-শ্রম কার্ড হাতেও পেয়ে গেছেন। দেশের দীনদরিদ্র খেটে খাওয়া মানুষ, ফল বিক্রেতা, হকার, রাস্তার পাশের দোকানদার, দিনমজুর, ডেলি লেবার, এছাড়াও বিভিন্ন ক্যাটাগরির শ্রমিকেরা ই-শ্রম কার্ডে নাম তোলার যোগ্য। এই প্রকল্পে যুক্ত গ্রাহকদের বিভিন্নভাবে আর্থিক সাহায্য করা হয়, যার মধ্যে সর্বাধিক ২ লক্ষ টাকার সুবিধাও পাওয়া যায়। তার পাশাপাশি কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্পের লাভ নিতে পারবেন যদি এই কার্ড থাকে। সেই সঙ্গে বলা হয়েছে, ই-শ্রম কার্ড নিয়ে ই-শ্রম পোর্টালে ইতিমধ্যে একটি নতুন আপডেট এসেছে, যেখানে বলা হয়েছে ই-শ্রম কার্ড থাকলেই পাবেন প্রতি মাসে ৫০০০ টাকা করে। আর এই ৫০০০ টাকা পেতে আপনি অনলাইনের মাধ্যমে ও অফলাইনের মাধ্যমে আবেদন করতে পারেন। আর অফলাইনের মাধ্যমে আবেদন করতে গেলে আপনাদের সিএসসি সেন্টারে গিয়ে আবেদন করতে হবে। বন্ধুরা, এবার আমি আপনাদের জানিয়ে দেব ই-শ্রম পোর্টালে নাম নথিভুক্ত করার জন্য কী কী শর্ত আপনাদের মানতে হবে। দেখুন, বলা হয়েছে যাদের মাসিক ইনকাম ১৫,০০০ টাকার কম তারা আবেদন করতে পারবেন। বয়স ১৮ থেকে ৪০-এর মধ্যে হতে হবে, অর্থাৎ ১৮ কম বা ৪০-এর বেশি হলে কিন্তু আবেদন আপনারা করতে পারবেন না।
এরপর বলা হয়েছে আপনি যদি ইনকাম ট্যাক্স দিয়ে থাকেন তাহলে এই প্রকল্পের সুবিধা আপনি নিতে পারবেন না। শেষে বলা হয়েছে ইপিএফ এবং ইএসআই এর সদস্য হলে আবেদন করতে পারবেন না। তো বন্ধুরা, ই-শ্রম পোর্টালে নাম নথিভুক্ত করার জন্য এই শর্তগুলি অবশ্যই মেনে চলতে হবে। এরপর বলে দেব কি কি কাগজপত্র লাগবে আবেদনের জন্য। দেখুন, বলা হয়েছে ই-শ্রম কার্ড, আধার কার্ডের জেরক্স, তারপর বলা হয়েছে mobile number, Aadhaar link bank account, passport সাইজের ছবি। এই সমস্ত ডকুমেন্টগুলি ই-শ্রম পোর্টালে নাম নথিভুক্ত করার জন্য লাগবে। শেষে জানিয়ে দেব এই ৫০০০ টাকাটি সেই সমস্ত আবেদনকারীদের দেওয়া হবে যারা প্রধানমন্ত্রী শ্রমযোগী মানধন যোজনা ও অটল পেনশন যোজনাতে আবেদন করেছেন। আর এই যোজনাতে আবেদন করলে তবেই প্রতি মাসে ৫০০০ টাকা করে পাবেন। তো বন্ধুরা, এই যোজনার লাভ নিতে হলে আপনাকে কিছু টাকা দিতে হবে, আর সেই টাকা কোথাও জমা করতে হবে না, অটোমেটিক আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে কেটে নেওয়া হবে। বন্ধুরা, যারা অনলাইনের মাধ্যমে আবেদন করবেন তারা PMSYM এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবেন। তাই যারা যারা এখনও নাম নথিভুক্ত করেননি তারা অবশ্যই করে ফেলুন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।